নিত্যানন্দ দাস সেবা তো করতেন গুরুদেবের, কিন্তু ওই স্ত্রীগণকে দেখে যুবতী তার মনকে তিনি কন্ট্রোল করতে পারতেন না। বৈরাগ্য রক্ষা আর হচ্ছে না, ভজনে রুচি হচ্ছে না, স্ত্রীর চিন্তনেই যেন তিনি ব্যাপ্ত হয়ে গেছেন। বিষয়, যে কোনো বিষয়ে যদি কেউ ব্যাপ্ত হয়ে যায় তাহলে সে তখন আর কিছুই দেখতে পারে না। বিশেষ করে যদি স্ত্রী মোহে পড়ে, তাই স্ত্রী মোহে এমন একটি মোহ যে ও কিবা শয়নে কিবা জাগরণে সতত সেখানেই দেখিবে। কাম এমন একটি জিনিস যা মানুষকে সবকিছু করতে বাধ্য করে। এই বাসনা এমন খতরনাক যে আপনাকে সমস্ত কিছু করতে বাধ্য করে, নিচ ও ঘৃণিত যে কোনো কাজ করতে আপনাকে বাধ্য করে কামটি পূরণ করাবেই করাবে। বাসনার পূরণের জন্য মানুষ তখন পাগল হয়ে যায়, তার হাতে লাগাম থাকে না। এই জন্য আমাদের পণ্ডিত বাবা কি বলতেন জানেন তো? পণ্ডিত বাবা কি বলতেন যে প্রাণান্তকাল হলেও স্ত্রীর সেবা নেবে না। ভাগবত নিবাসে আজও অবধি কিন্তু সেই সিদ্ধান্তটি পালিত হচ্ছে। আমাদের ভাগবত নিবাসের পরম পূজ্য ডাক্তার বাবা অমর সেন দাস বাবাজি মহারাজ তার ভাগবত জীবন কিভাবেই গঠন করতে হবে সাধকের, সেখানে নারী সঙ্গ এবং ভাগবত জীবন বলে একটি প্রকরণ লিখেছিলেন। ভাগবতের সুসিদ্ধান্ত সম্পন্নভাবে সুন্দরভাবে লেখা। তা নিত্যানন্দ দাস বাবাজি মহারাজের জীবনীতে আমরা দেখতে পাই, সেই রমণীদিগের কারণে তার একেবারেই ভজন নষ্ট হয়ে যাচ্ছে। তিনি আর নিজেকে চিত্তকে সংযম করে রাখতে পারছেন না। এমন হলো যে তার দিবানিশি তার মস্তকে স্ত্রী ভোগ করার চিন্তা তার মাথায় উঠল। গুরু সেবা সেটা বাহ্যিক হয়ে গেল, মনে মনে স্ত্রীর কামনা হতে থাকলো, ভোগের কামনা। এই জন্য শ্রীমদ্ ভাগবতে স্পষ্টভাবে বলেছেন যে না তথাস্য ভবেন মোহ বন্ধশ্চান্ন প্রসঙ্গতা যোষিত সঙ্গত যথা পুংস যথা তৎসঙ্গী সঙ্গতঃ। বললেন শ্রী কপিল দেব তার মাতা দেবহূতিকে নিমিত্ত করে বলেছিলেন যে ন তথাস্য ভবেন মোহ বন্ধশ্চান্য প্রসঙ্গতা, অন্য প্রসঙ্গতা ন তথাস্য ভবেন মোহ। বললেন দেখুন, অন্য কোনো প্রসঙ্গে বিষয়ে মানুষ এত মোহিত হয় না, এত বন্ধনে আবদ্ধ হয় না, যোষিত সংঘাত যথা, অর্থাৎ স্ত্রী সঙ্গ দ্বারা এবং তৎসঙ্গী সঙ্গতঃ, স্ত্রী সঙ্গ এবং স্ত্রী সঙ্গী যারা, তাদের ন্যায়, অর্থাৎ সেই সমুদয় জীবের সংসর্গে যে মোহ এবং বন্ধনটি উপস্থিত হয়, সেটি আর কোনো বস্তু বিষয়ের সংসর্গ দ্বারা উপস্থিত হয় না। এটা বিরাট একটা বন্ধন, বিরাট এক মোহ। একবার যে ফেসে গেছে বাবা, একেবারে কুপকাত হয়ে যেতে হবে বারবার। এই জন্য এই বিষয়ে সাবধান করলেন। বললেন, প্রজাপতি স্বম দুহিতরম দৃষ্ট্বা তদ্রূপ ধর্ষিত রোহিত ভূতাংশ অন্বধাবদৃক্ষ রূপী হতত্রপহা। কি স্বয়ং ব্রহ্মা পর্যন্ত নিজের দুহিতাকে দর্শন করে তার রূপ লাবণ্যে মোহিত হয়ে পড়েছিলেন। এমনকি ভয়ে মৃগ রূপ ধারিণী নিজ কন্যার পশ্চাৎ পশ্চাৎ ব্রহ্মা ও নির্লজ্জের ন্যায় মৃগরূপ ধারণপূর্বক ধাবমান হয়েছিলেন। এটি এমন জিনিস।